বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদেরকে আমি আমার কিছু লিপস্টিক আর নেল পালিশের কালেকশন দেখাবো। এটা অনেকেরই রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো বানাবো, সেটা আমি একদমই সময় করে উঠতে পারছিলাম না। কারণ কি বলতো, যেহেতু আমি এখনও সেই যে আগের মতো মানে ভালো করে বসতে পারছি সেইভাবে মানে হচ্ছে না। তো ভাবলাম তোমাদের অনেকেরই অনেক দিন থেকেই বলছো যে তোমার লিপস্টিক দেখাও, লিপস্টিকের কালেকশনটা একদিন দাও। তো সেই জন্য ভাবলাম যে কালকে আমি সেইভাবে কোনো ভিডিও বানাতে পারিনি একটু অসুবিধার জন্য। তো ভাবলাম তাহলে আমি আমার যে লিপস্টিক আর যে কয়েকটা এর নেল পালিশ, হয়তো খুব বেশি নেই, যে কয়েকটাই আমার কাছে আছে সেই কালেকশানগুলো তোমাদেরকে আমি দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে আগে আমি কালেকশানগুলো দেখাই। সর্বপ্রথমে আমি তোমাদের আমার কিছু নেল পালিশের কালেকশান দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে একটা লাল নেল পালিশ, এটা বাবা আমাকে এনে দিয়েছিল। নেল পালিশটা খুবই সুন্দর, আর এটা আমি খুলে দেখাচ্ছি না, এইভাবেই তোমাদের দেখালাম। এই যে একটা, তো এটা দেখি আমি নিচে রাখছি। আর এটা হচ্ছে একটা জেল টাইপের, ঠিক আছে, নেল পালিশ মানে যে কোনো কালারের দিয়ে তার উপরে যদি এটা দেওয়া যায় খুব সুন্দর, মানে দেখতেও খুব সুন্দর লাগে, আর মানে একদম চিকচিক করে একটা আর কি, এটা
শুধু শুধু যদি নেলপালিশ না পরে শুধু নখের উপর দিয়ে রাখলেও ভালো লাগে।
ভালো লাগে আর কি। তোমরা এটা কিন্তু ইউজ করতে পারো অনেকেই, কারণ এটা যদি যে কোনো কালারের ওপরেই দিলে কালারটা একদম অন্যরকম চেঞ্জ হয়ে যায়। এটা একটা। আর এটা আমার লাইফে আমি কোনো দিন মানে যে খুব যে বেশি দামি নেল পালিশ সেটা আমি কোনো দিনই পরিনি। জোর আমি মানে তিরিশ টাকা নেল পালিশ আমি আমার হাতে পরেছি, কিন্তু লাইফের ফার্স্ট আমি এই নেল পালিশটা আমি অনেক, এটা এটার দামটা অনেকটাই, এটা আমাকে একটা মানে বোন গিফট করেছিল। আর কালারটাও এত ভালো, পিঙ্ক কালার আমি ভীষণ ভালোবাসি। তো এটা মানে যবের থেকে আমি মানে দিদি দিয়েছে আর কি, তবে থেকে আমি পরছি, এখনও একদম পরা যাচ্ছে, খুবই ভালো।
নেলপালিশ জমে যায়নি, মানে অনেক অনেক তিরিশ টাকা নেলপালিশ বেশি দিন থাকলে জমে যায়।
হ্যাঁ জমে যায়, কিন্তু এটা জমেনি। এটার দামটা অনেকটাই, ওই কত তোমার হচ্ছে মানে একশো ওপরে আর কি, এটার অনেকটাই মানে অ্যামাউন্টের, এই অ্যামাউন্টটা আমি এখানে দেখতে পাচ্ছি না। মানে খুবই ভালো একটা নেল পালিশ, মানে এটা আমরা সবাই মিলেই পরি। আচ্ছা, আর এটাও আমাকে বাবা এনে দিয়েছিল। মানে আমি ওই যে বললাম আমরা খুব কমের মধ্যেই সব সময় নেই, আগে তো পাঁচ টাকারও পাওয়া যেত, যেহেতু এখন আর সেটা নেই, তো এটা বাবা এনে দিয়েছিলো। এটা একটা খয়েরি কালারের, ঠিক আছে। আর এটাও একটা, এটা একটা দুর্গাপুজোতে মা আমাকে এনে দিয়েছিল। এই কালারটাও ভীষণ একটু রানি, ওই যে যেটা হচ্ছে নয়নতারা ফুল কিংবা সন্ধ্যা সন্ধ্যামালতী একটা ফুল আছে, সেই কালারের এই নেল পালিশটা খুবই সুন্দর, এটাও ভীষণ সুন্দর।
নয়নতারা
ওই এটার সাথে আমরা সবসময় এইটা দিয়ে পরি, ভীষণ ভালো লাগে আর কি। তো এই হলো আমার নেল পালিশের কালেকশন, খুব অল্প, তোমাদেরকে বললামই তখন যে আমার খুব অল্প। চলো এবার তোমাদের লিপস্টিকের কালেকশনগুলো দেখিয়ে নিই। প্রথমে তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে,
লিপস্টিকগুলো একটু হাতে লাগিয়ে দেখা না বুঝতে পারবে না।
হ্যাঁ এই যে দেখো, এইটা হচ্ছে একটা এই কালারটা, এই দেখো কালারটা, এটা হচ্ছে পিঙ্ক, মানে একদম ডিপ পিঙ্ক।
কালারটা একটু হাতে লাগিয়ে দেখা।
এই যে দেখো কালারটা, এই যে এই দেখো কালারটা এই রকম কালার, ঠিক আছে।
হুম,
এইটা হচ্ছে এই যে দুটো দেখছো একই, এটা আমার এক বোন আমাকে গিফট করেছে। এই যে দেখো, হ্যাঁ যে নেল মানে যেই বোনটা নেলপালিশ দিয়েছিল সেই বোনই আমাকে এই দুটো লিপস্টিক দিয়েছে।
যে নেল পালিশ দিয়েছিল সেই
কালারটাও ভীষণ সুন্দর, আর পেন্সিল লিপস্টিক পরলে ভালোও লাগে। তো আমার সব লিপস্টিকই ভালো, তবু আমার এই লিপস্টিক দুটো খুব ফেভারিট। আর এই দুটো আমি সবসময় ইউজ করি রিলস বানাতে কিংবা আমি এমনি সময় এই দুটো আমি সবসময় ইউজ করি। তো দুটো একই কালার, তো সেই জন্য তোমাদেরকে আর খুলে দেখালাম না। এই যে দেখো একই সেম কালারই। তো এই হচ্ছে দুটো লিপস্টিক, তো ওই দুটো রেখে দিলাম। আর এই দুটো আমার বাবা আমাকে এনে দিয়েছিল। এই যে দেখো এইটা হচ্ছে শেষ হয়ে গেছে, ঠিক আছে। এই কালারটা ছিল হচ্ছে লাল, এই যে মানে খুবই ভালো ছিল, কিন্তু এই লিপস্টিকটা শেষ হয়ে গেছে, তবুও রেখেছে, হঠাৎ দেওয়া যায় আর কি।
সেই কালারটা এত সুন্দর,
এটা দেখলে এটা বাবা এনে দিয়েছিল। আর এটা এখনও আছে, এটা হচ্ছে খয়েরি কালারের, তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি, হ্যাঁ একটু শুকনো টাইপের।
এটা শুকনো টাইপের,
এই যে দেখো এই কালারটা হচ্ছে এইরকম কালার, ঠিক আছে। তো এটা আমাকে বাবা এনে দিয়েছিল, দুটো লিপস্টিকই খুব সুন্দর আর কি, একটু কমের মধ্যেই আমরা যে কোনো জিনিসই ইউজ করি। দেখো আমাদের যেমন পরিস্থিতি সেইভাবে আমরা ইউজ করি। তো এই দুটো বাবা এনে দিয়েছিল। আর এটা আমাকে মা এনে দিয়েছিল। এই যে এটা হচ্ছে পিঙ্ক, এই যে দেখো এটা হচ্ছে মা এনে দিয়েছিল। এটার কালারটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে, হালকা পিঙ্ক।
পিঙ্কটা হালকা।
এটা মা এনে দিয়েছিল। এটা হচ্ছে অনেক দিনের আগেরই। আর হচ্ছে এইটা, ঠিক আছে, এটাও পেন্সিল লিপস্টিকগুলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই। এই যে দেখো এই পিঙ্কটা আবার একটু অন্যরকম, এই যে দেখো এটা একটু ডিপ পিঙ্ক না বোন, এটা ডিপ পিঙ্ক।
হুম,
আর এই কালারটাও ভীষণ সুন্দর। এই যে দেখো দেওয়ার পরে এই কালারটা আসছে, ঠিক আছে। এটাও আমাকে মা এনে দিয়েছিল, এটাও ভীষণ সুন্দর, এটাও আমি এখনও মানে দেই, ঠিক আছে। তো এটা একটা গেল। আর এটা একটা, এটা একটা, এটা সন্ধ্যা মালতী।
সন্ধ্যা মালতীর এটারও
এই যে দেখো কালারটা এটা। আর এই যে এই দেখো এটা হচ্ছে এই কালার, এটা হচ্ছে সন্ধ্যা মালতী মানে লিপস্টিকের কালারটা আর কি। এই যে দেখো, ঠিক আছে। তো এই হচ্ছে পেন্সিল লিপস্টিক গেল। হ্যাঁ এগুলো হচ্ছে পেন্সিল লিপস্টিক। আর এখন তোমাদেরকে দেখাবো শুকনো লিপস্টিক, মানে যে লিকুইড লিপস্টিক।
লিকুইড লিকুইড,
এই যে দেখতে পাচ্ছ, এই যে তোমাদের প্রথমে আমি এখান থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ এই কয়েকটা, এই কয়েকটা কিন্তু আমার গিফটে পাওয়া, ঠিক আছে। একটা বোন আমাকে গিফট, ঠিক আছে, এই এটা গিফটে পাওয়া, ঠিক আছে।
এগুলো সবগুলোই গিফটে পাওয়া
তারপরে এখানেও এই কয়েকটা যে দেখতে পাচ্ছ, এটাও গিফটে পাওয়া, এটা আর দুটো শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো এটাও গিফটে পাওয়া, আর এটা শুধু মা এনে দিয়েছিল। তো তোমাদের চলো একটা একটা করে একটু কালারগুলো দেখিয়ে নিই তাড়াতাড়ি করে। এই যে দাঁড়াও, এটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে এই কালারটা। আচ্ছা গেল। তারপরে হচ্ছে এটা, দাঁড়াও, এই যে এটা হচ্ছে এই যে এই কালারটা, আমি যেখানে, হ্যাঁ কালারগুলো ভীষণ সুন্দর।
কালারগুলো খুবই সুন্দর।
এই যে দেখো কালারটা ভীষণ সুন্দর কালার, এটা হচ্ছে এই কালার।
হুম,
আচ্ছা তারপরে তোমাদের দেখাই আমার হাতে যা লিপস্টিকের পুরো ইয়ে, এটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে। কালারটা একটু দেখো, কফি কালার টাইপের একটু, ঠিক আছে।
এটা কফি কালার মনে হয় না?
এটা হচ্ছে এই কালারটা। আচ্ছা এটা হচ্ছে স্কিন কালার, এই দেখো এটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে।
হুম,
এই দেখো এটা হচ্ছে এই কালার। আর তারপরে হচ্ছে
এটা খয়েরি কালার,
এটা হচ্ছে খয়েরি কালার, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ এই দেখো কালারটা পরলে এইরকম আসে, এটা আমাকে, এটার আমার ভীষণ ভালো লাগে, সব কালারই আমার ভালো লাগে। তো গেল এই পাঁচটার কালারটা, আর এই তিনটের মধ্যে এখানেও পাঁচটাই ছিল, তো দুটো শেষ হয়ে গেছে তোমাদেরকে বললামই। আর আমি একটু লিপস্টিক পরতেও ভালোবাসি, তো সেই জন্য এই যে দেখো এটা হচ্ছে এই কালারটা, এই কালারটাও ভীষণ সুন্দর। এই যে দেখো এই কালারটা, ঠিক আছে, এটাও ভীষণ সুন্দর একটা কালার। আবার এটাও হচ্ছে ভীষণ সুন্দর। এই লিপস্টিকগুলো না আমি ভীষণ ভালোবাসি। এই যে দেখো এটা হচ্ছে এই কালারটা, এই দেখো,
এটা পোড়ামাটির মতন কালারটা।
হ্যাঁ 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 এটা হচ্ছে এই কালারটা। আর এটা হচ্ছে এই কালার, দাঁড়াও, এটা হচ্ছে এই কালারটা, এই দেখো, ঠিক আছে।
এটা এটাও পিঙ্কটা একটু এরকম।
এটা হচ্ছে, হ্যাঁ মানে পিঙ্কটাই একটু মানে হালকা টাইপের।
হুম,
আর শেষে থাকলো হচ্ছে এইটা, এটা আমাকে মা এনে দিয়েছিল একবার দুর্গাপুজোতে, তখন আমার সেইভাবে লিপ হ্যাঁ প্রথম আমাদের লাইফে লিকুইড লিপস্টিক অনেককেই পরতে দেখতাম, প্যান্ডেলে আসতো, তো মাকে বলেছিলাম আমাকে একটা এনে দিও।
এটা প্রথম লিকুইড লিপস্টিক আমাদের। এটা লাল।
এই দেখো লাল, ঠিক আছে। তো এই এটা হচ্ছে প্রথম যে আমাদের আমাদের লাইফে প্রথম এটা হচ্ছে মানে লিকুইড লিপস্টিক আমাদের ইউজ করা আর কি। তো এই কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার যে কয়টাই ছিল, বেশি এমন ছিল না, তো যে কটাই ছিল সেই কটাই আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম, ঠিক আছে। তোমাদের আরেকবার দেখিয়ে নিব পুরো লিপস্টিকগুলো, ঠিক আছে। যেমন করে পাচ্ছি আমি গুছিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদের আরেকবার দেখিয়ে নিব। আমার না এখন শুধু কি বলতো, টকটকে একটা লাল আর পিঙ্ক যে একটা খুব টকটকে কালার হয়, সেই লিপস্টিকটা আমার এখন ইচ্ছে নেওয়ার, কিন্তু এগুলো শেষ হয়ে যাক তারপরে। আমার খুব ইচ্ছে যে পুরো মানে একটা লাল, দেখো সাজাতে গিয়ে সেগুলো নিয়ে যে আর বলো না জায়গাটা একটু ইয়ে, তো সেই জন্য তো ইচ্ছে আছে, দেখা যাক। দেখো পড়েই যাচ্ছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ শুয়েই রাখছি।
তুমি শুয়ে রাখ।
তো এই হচ্ছে আমার লিপস্টিকের কালেকশন বলতে পারো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলো না, ঠিক আছে? এই যে এই আমার লিপস্টিক আর নেল পলিশ, এই যে দেখো দেখ দেখো এগুলো হচ্ছে আমার সব হচ্ছে কালেকশন। হ্যাঁ, তো এটা দিয়েই আমরা সাজুগুজু করি আর আমার ভীষণ ভালো লাগে সাজতে, আমি ভালোবাসি। তোমরা আমার আর ভিডিওটা দেখলেই বুঝতে পারো যে আমি সাজতে কতটা ভালোবাসি। আর কালারগুলো না প্রত্যেকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। কালারগুলো শুধু এখানে শুধু টকটকে একটা লাল আর টকটকে একটা পিঙ্ক, মানে মিক্স, মানে মিক্স আর কি।
হুম।
তো দেখা যাক যেদিন পারবো সেদিন নিব। আমার ইচ্ছে আছে টকটকে একটা লাল আর টকটকে একটা পিঙ্ক, কারণ এই দুটো খুব এখন যায় আর কি। তো থাক, আমার তাতেও আক্ষেপ নেই, আমার কাছে যা আছে তাতেই আমি অনেক অনেক খুশি। আমি এগুলো দিয়ে সাজি, এগুলো দিয়ে আমি সেজে গুজে নিজের মনটাকে ভালো মানে রাখি, এই হচ্ছে ব্যাপার। দেখো সারাটা দিন এই জীবন নিয়ে অনেক চিন্তা ভাবনা অনেক কিছু, তো তার মধ্যেও সেজে গুজে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।